আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বা জবর বা, আইন জবর আ, বা বা, বা জবর বা, আইন দুই জবর আন, বাআন বাআন। দাল জবর দা, আইন দুই জের ইন, দাইন দাইন। হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন আবুন। মিম জবর মা, আইন দুই জবর আন, মাআন মাআন। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান হুদান। হামজা জবর আ, হা জবর হা, আহা। দাল জবর দা, আহাদা আহাদা। হামজা জবর আ, খ জবর খ, আখ। দাল জবর দা, আখযা আখযা। হামজা জবর আ, বা জবর বা, আবা। দাল দুই জবর দান, আবাদান আবাদান। জিম জবর জা, সিন জবর সা, জাসা। দাল দুই জবর দান, জাসাদান জাসাদান। র জবর র, শিন জবর শা, রসা। দাল দুই জবর দান, রসাদান। হামজা জবর আ, জাল জের জি, আজি। নুন জবর না, আজিনা আজিনা। র জবর র, ফা জবর ফা, রফা।
ক কব দুই জবর কন, রফাকন, রফাকন। হা জবর হা, র জবর র, হার। সিন দুই জবর সান, হারসান। জিম জবর জা, মিম জবর মা, জামা। আইন জবর আ, জামা, জামা। হা জবর হা, শিন জবর শা, হাসা। র জবর র, হাসা র, হাসা র। জিম জবর জা, আইন জবর আ, জা। লাম জবর লা, জাআলা, জাআলা। শিন জবর শা, ত জবর ত, সাত, ত দুই জবর তন, সাততন, সাততন। সা ত তন। কাফ জবর কা, বা জবর বা, কাবা। দাল দুই জের দিন, কাবা দিন। আইন জবর আ, লাম জবর লা, আলা। কব দুই জের কিন, আলাকিন। মিম জবর মা, আইন জবর আ, মা। কাফ জবর কা, মাআকা, মাআকা। কফ জবর ক, দাল জবর দা, কদা। র জবর র, কদার, কদার। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা। র জবর র, কাফার, কাফার।
ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদা, ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবাকিন, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহাবিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসাদিন, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন, আমাদিন, জিম জবর জা, হা জবর হা, জাহা, র জবর র, জাহার, জাহার, সিন জবর সা, কফ সরি সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক, র মোটা করে পড়তে হবে, জবরে আকার করা যাবে না। আর যেমন আমি বলেছিলাম দাল দুই জের দিন, দালেজের নুনের জজম দিন, দালেজের প্লাস নুনের জজম দিন, দাল দুই জের দিন, দালেজের নুনের জজম দিন। তানবিনের ভিতরে একটি হরকত অপরটি নুন সাকিন, একটি হরকত অপরটি নুন সাকিন। সময় তো দিনী ভাই বোনেরা, এইভাবে যদি ধারাবাহিকভাবে আপনারা এই নাদিয়াতুল কুরআন কায়দাটা বা আমি যেটা পড়াইতেছি এটা দেখে দেখে পড়েন এবং চর্চা রাখেন, ইনশাল্লাহ অল্প কয়েকদিনের ভিতরে আপনি কুরআন শরীফ শিখতে পারবেন এবং পড়তে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কুরআন শিখা ও কুরআন বোঝার এবং কুরআন অনুযায়ী চলার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।